আপনার বাজেট যেমনই থাক, আপনার গাড়ি।
আমাদের ফখরুল কার সেন্টারে 35টির উপরে গাড়ি আছে। এটা 2019-এর মডেল, আনরেজিস্ট্রেশন, রিকন্ডিশন গাড়ি। এটা down payment 50-50, original super GL ভাইয়া।
এটা ডাউন পেমেন্ট কত?
50%। এটা 2015 মডেল, 15 রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে 28,50,000 টাকা।
আমার সামনে আছে সেলিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ। আপনাদের ফখরুল কার সেন্টারে কয়টি গাড়ি আছে?
আমাদের ফখরুল কার সেন্টারে 35টির উপরে গাড়ি আছে।
আচ্ছা, সর্বপ্রথম কোন গাড়িতে শুরু করব?
নোয়া স্কোয়ার।
এটা ডিটেলসটা বলেন।
এটা 2019-এর মডেল, আনরেজিস্ট্রেশন, রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট 50-50।
50%?
জি।
আচ্ছা, আমি জাস্ট দেখাচ্ছি, রিকন্ডিশন গাড়ি, দেখানোর কিছু নাই। এবং হাইব্রিড গাড়ির চাকাগুলি অসাধারণ।
টু ডোর পাওয়ার।
এবং টু ডোর পাওয়ার।
25।
এটা কি নোয়া স্কোয়ার?
স্কোয়ার ভাইয়া।
এবং এই যে দেখেন, এবং original model step body kit.
Captain seat.
Captain seat এবং দুই দরজা পাওয়ার। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ফোর স্টারের গাড়ি এবং ফুল বডি কিট করা। তারপরে হায়েস, টাকা ইনকাম করা মেশিন। এই দুইটি গাড়ি, এই ডান পাশে বাম পাশে এই দুইটি গাড়ি কিস্তি, আর বাকি সব নগদ। এটার ডিটেলসটা বলেন।
হায়েস 19-এর model, super GL, original super GL ভাইয়া।
এটা ডাউন পেমেন্ট কত?
50%।
50%। এই যে ব্যাকলাইট গুলি দেখেন, ফোর স্টারের গাড়ি, হায়েস সুপার জিএল। যারা অরিজিনাল সুপার জিএল গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি নিতে পারেন। এটা হলো অরিজিনাল টয়োটা ব্র্যান্ড থেকে ফিটিং হয়ে আসছে এবং এটা দুবাই ফিটিং না, কিছু গাড়ি আছে দুবাই ফিটিং। এসি টাচ, কিতে স্টার্ট। আচ্ছা, তারপর আমরা আরেকটি গাড়ি দেখাবো, হুন্ডাই। এটার ডিটেলসটা বলেন।
হুন্ডাই সান্টাফে, মডেল 2007, রেজিস্ট্রেশন 2007।
7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, প্রজেকশন লাইট।
জি।
এবং সানরুফ মনরুফ আছে?
সানরুফ আছে।
আচ্ছা, আসেন। লেদার সিট, এই যে সানরুফ এবং অসাধারণ গাড়ি, এক দেখাতে গাড়িটি পছন্দ হবে। ব্যাকলাইট থেকে আরম্ভ করে সবকিছু অরিজিনাল। এটা প্রাইস কত?
এটা প্রাইস, আস্কিং প্রাইস 18 লক্ষ টাকা।
তারপর প্রিমিও।
প্রিমিও, হ্যাঁ।
অনেকে অনেক কালার প্রিমিও গাড়ি দেখছেন, সাদা, হোয়াইট পার্ল, রেড ওয়ান, কিন্তু এই কালারটা অ্যাভেলেবেল পান নাই, তাই না?
জি ভাইয়া।
এটার ডিটেলসটা বলেন।
এটা 2015 মডেল, 15 রেজিস্ট্রেশন।
মানে ব্র্যান্ড নিউ গাড়ি, রেজিস্ট্রেশন করা।
ব্র্যান্ড নিউ, হ্যাঁ।
একেবারে সীমিত চলছে, 39 সিরিয়ালের গাড়ি।
এত সুন্দর গাড়ি এবং কালারটা অরিজিনাল না?
কালারটা অরিজিনাল।
ভিতরে beige interior, AC touch, push start, push control steering, seat power, idle stop, মানে ফুল লোডের গাড়ি। ভিতরে দেখতে পাচ্ছেন কাপ হোল্ডার সহ ফোর স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
4 স্টার গাড়ি। এটার প্রাইস পড়বে 28,50,000 টাকা।
28 লাখ 50। এলিয়ন, এটার ডিটেলসটা বলেন।
এলিয়ন, এটা মডেল 2006-এর মডেল,
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2009,
এবং অকটেন ড্রাইভার গাড়ি না সিএনজি করা?
অকটেন টাইপের গাড়ি, সিএনজি করা আছে ভাইয়া।
সিএনজি করা।
জি,
ভিতরে biscuit interior, food dashboard wooden এবং এসি টাচ, দামি সিট কভার লাগানো, ব্যাকলাইট গুলি অরিজিনাল, ফোর স্টার গাড়ি।
অরিজিনাল ভাইয়া, 4 স্টার গাড়ি।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 16 লক্ষ টাকা।
এলিয়ন, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, ইনকাম করার মেশিন, এটা বলেন।
এলিয়ন, এটা 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, অকটেন টাইপের গাড়ি,
অকটেন ড্রাইভার গাড়ি। এই যে দেখেন অকটেন ড্রাইভার গাড়ি, অসাধারণ গাড়ি এবং handle sensor,
push start,
push start, push control steering, AC touch
AC touch,
এবং দামি সিট কভার লাগানো, দরজার প্যাড, ফোর স্টার গাড়ি, সবকিছু অরিজিনাল।
4 স্টার গাড়ি।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 1970।
এবং লাখ টাকার গাড়ি কোটি টাকার ফিল, প্রাইভেটের দামে, জিপের ফিল, RAV4।
RAV4, RAV4 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
এটা কি সিএনজি করা?
এটা সিএনজি করা আছে, এলপিজি করা আছে ভাইয়া।
এলপিজি করা আছে এবং ফুটপাত সহ।
জি, ফুটপাতানি সহ,
আচ্ছা, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল।
কোনো খোলা কাটা নাই,
আচ্ছা, দামি সিট কভার, ব্যাকলাইট গুলি কি অবস্থা?
খুবই ভালো পজিশনে আছে ভাইয়া।
ফোর স্টারের গাড়ি, এটা প্রাইস কত?
30। এটার প্রাইস পড়বে আপনার 14,50,000 টাকা।
এটা কি হুন্ডাই কিয়া?
এটা কেয়া,
এটা ডিটেলসটা বলেন।
এটা কেয়া স্পোর্টেজ, 2006 মডেল, 2006 রেজিস্ট্রেশন।
এই যে অকটেন ড্রাইভার গাড়ি,
এটা অকটেন ড্রাইভের গাড়ি, 2400 সিসি,
2400 সিসি, এটা সানরুফ মন্ডপ আছে এবং ফুট স্টেপ আছে।
সানরুফ মোটর বাস, ফুট স্টেপও আছে।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল, কিতে স্টার, লেদার সিট, ব্যাকলাইট গুলি অরিজিনাল। এটা দাম কত?
এটার দাম পড়বে 14 লক্ষ টাকা।
সেলিম ভাই, একর ডিটেলসটা বলেন।
একোয়া বাই 13 মডেল, 18-তে registration,
Hybrid, black colour, হাজারে এক piece,
hybrid, black colour, 1001 piece, push start, projection light, জি,
projection light এবং কালারটা হলো ব্ল্যাক।
কালারটা ব্ল্যাক।
অসাধারণ গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়াল, দামি সিট, ব্যাকলাইট গুলি অরিজিনাল, ফোর স্টার গাড়ি।
ফোর স্টারের গাড়ি।
এটা প্রাইস কত?
এটার প্রাইস 13 লক্ষ টাকা।
হাইয়েস্ট টাকা income করা machine, super GL.
Hiace super GL 1 KD।
এটা ডিটেলসটা বলেন।
এটা ডিজেল চালিত, 12-র মডেল, 18 রেজিস্ট্রেশন,
12 মডেল, 18 রেজিস্ট্রেশন, লাইটগুলি অসাধারণ। আচ্ছা, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ড্যাশবোর্ড উডেন। আচ্ছা, এবং সুপার জিএল গাড়ি
সুপার জিএল
এবং চাকার কন্ডিশন গুলি গুড, ফোর স্টারের গাড়ি।
ফোর স্টারের গাড়ি।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 18 লক্ষ টাকা।
জিপ গাড়ি, জিপ প্রাডো,
টয়োটা প্রাডো 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিএনজি করা এবং সানরুফ আছে, ফুটপাতানি,
জি না, অনলি অকটেন, সানরুফ আছে, ফুটপাতানি।
ভিতরে black interior, full dashboard wooden, steering wooden সহ। এবং দেখেন সিট কাভার গুলি অসাধারণ, ব্যাকলাইট গুলি অরিজিনাল এবং স্পেয়ার চাকা ব্যাকলাইট সহ। এটা দাম চাচ্ছেন কত?
এটা আস্কিং প্রাইস 37.50।
এবং পুরাতন গাড়ি
প্রাডো 1998,
98, এটা ডিটেলসটা বলেন।
2004-এর রেজিস্ট্রেশন। এটা সিএনজি করা আছে ভাইয়া।
আচ্ছা, লাইটগুলো অরিজিনাল, এটা সামনে পূর্ণ প্রাইস।
জি
আচ্ছা, চাপেন। এবং দেখতে পাচ্ছেন অসাধারণ দামি সিট এবং ব্যাগেজ ফ্লার অরিজিনাল।
অরিজিনাল ভাইয়া।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বো 22 লক্ষ টাকা।
আচ্ছা,
হাইলাক্স সার্ফ,
হাইলাক্স 7 হাজার লাখ এক পিস।
জি লাখ এক পিস,
এবং যারা প্রত্যেকটা ভাড়া চালাবে তারা নিতে, এটা ডিটেলসটা বলেন।
তাদের জন্য পারফেক্ট। 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, কোনো খোলা কাটা নাই, অকটেন ড্রাইভ, এলপিজি করা আছে।
এটা কি অকটেন ড্রাইভের? এলপিজি করা, অসাধারণ গাড়ি, ফুটপাতানি সহ, ড্যাশবোর্ডটা অসাধারণ, ভিতরে বেজ ইন্টেরিয়র, দামি সিট কভার, ব্যাকলাইট গুলি অসাধারণ। এটা প্রাইস কত?
এটা 35 লক্ষ টাকা ভাইয়া।
দাদু ভাই, এটা ডিটেলসটা বলেন।
এটা 2002-এর মডেল, রেজিস্ট্রেশন হলো 2002, ব্র্যান্ড নিউ গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটা গাড়ির নাম কি?
জি, নিশান স্টাইল।
নিশান এক্সটাইল, মানে কম তেলে ভাজা মশমশা।
জি জি, লক করা
আচ্ছা,
গাড়ি, ভিতরে বিস্কিট কালার, তেলের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এটা প্রাইস কত?
এটা প্রায় 7 লক্ষ টাকা।
এবং
টয়োটা স্টারলেট, ইয়েস
স্টাইলের সলিল বাইকের দামে দিবেন না পুরান বাইকের?
ভাই, বাইকের দামে 3.5 লক্ষ টাকা, পেপার up to date, AC okay, 1300 সিসি।
তাহলে তো পুরাতন বাইকের দামে 1300 সিসি।
জি,
টয়োটা স্টারলেট সলিল।
ইয়েস।
এবং কালারটা কি colour?
এটা Grey colour.
Grey colour. এবং টায়ারগুলি চারটা নতুন না?
নতুন, এসি টেসি সবকিছু রানিং আছে, স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, এটা আরেকটা কিয়া জিপ।
কিয়া 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি, লেদার সিট।
এটা কি অকটেন ড্রাইভের গাড়ি?
অকটেন চালিত।
আর সিসি কত?
সিসি হলো 2700।
2700, দেখি। ও, লক্ষ্য রাখ।
বাইরে গাড়ি সব লক্ষ।
এটা প্রাইস কত?
এটা প্রাইস 13 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
যারা মালামাল ক্যারি করবেন, 100 ওয়াগন খুঁজতেছেন ভালো একটি গাড়ি তাদের জন্য। এটার ডিটেলসটা বলেন।
এটা 2001-এর মডেল, 2006 registration, paper up to date, 1300 CC, AC engine okay আছে।
এবং লাইটগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল। গাড়িটি নিয়ে এক টাকারও কাজ করাইতে হবে না। এবং এই যে ব্যাকলাইট গুলি দেখেন অসাধারণ। এটার দাম কত?
এটার দাম 3.5 লক্ষ টাকা।
3.5 লাখ। মিৎসুবিশি প্রাডো।
জি।
এটার ডিটেলসটা বলেন।
এটা 2008-এর মডেল, আনরেজিস্টার্ড গাড়ি এটা। এটা আমরা রেজিস্ট্রেশন করে দেবো, 46 লক্ষ টাকা দাম।
Projection light.
জি।
গাড়িটি দেখতে অসাধারণ এবং সানরুফ মনরুফ আছে।
জি।
টায়ার কন্ডিশন অসাধারণ এবং ফুল বডি কিট করা।
জি।
এটা প্রাইস কত?
46 লক্ষ টাকা, 46।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমার শোরুমের ঠিকানা, আপনি কর্নারে দাঁড়ান, উত্তরা 15 নম্বর সেক্টর, 15 নম্বর গোলচক্কর, দিয়াবাড়ি।
এই metro rail station.
Metro থেকে পূর্ব দিকে আসতে হবে এবং 15 নম্বর গোলচক্কর, 15 নম্বর গোলচক্করের উপরে ফখরুল কার সেন্টার।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেবেন।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঠিক তথ্য পেয়ে যাবে।